আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে যাচ্ছি মালয়েশিয়ার একটা মুরগির খামারে। মুরগির খামারে যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি আজকে হাঁসের ডিম আনবো মালয়েশিয়ার একটা মুরগির খামার থেকে। খামার থেকে হাঁসের ডিম আনার উদ্দেশ্য হচ্ছে একদম তাজা হাঁসের ডিম পাওয়া যায়, আর ওইখানে একটু দাম কম, মূলত দাম কম এই জন্য ওইখানে গিয়ে আমি হাঁসের ডিম সংগ্রহ করা। আমি হাঁসের ডিমটা একটু বেশি পছন্দ করি, সেই জন্য হচ্ছে হাঁসের ডিমটা আমি একটু বেশি খাই। আমি আজকে যাচ্ছি মালয়েশিয়ার একটা গ্রামীণ পরিবেশের ভিতর দিয়ে, গ্রামের রাস্তা ধরে মালয়েশিয়ার একটা মুরগির খামারে, যেখান থেকে হাঁসের ডিম আনবো আমি আজকে। তো খামারের ভিডিও করতে পারবো কিনা জানি না, যদি সম্ভব হয় খামারের ভিডিও আপনাদেরকে দেখাবো, আর যদি সম্ভব না হয় তাহলে দেখাতে পারবো না। মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মালয়েশিয়ার রাস্তাঘাটের সৌন্দর্য দেখানোর জন্য। পাশে কিন্তু হচ্ছে হাইওয়ে রোড, যে হাইওয়ে রোডে হচ্ছে সবসময় যাতায়াত করি আমি। এই হাইওয়ে রোডের পাশে একটা আরেকটা মেইন রোড আছে, ওই মেইন রোডে বেশি যাতায়াত করি। আর এটা হচ্ছে তার অপোজিটের রাস্তা। তো এই রাস্তা ধরে হচ্ছে একা চলাটা রিস্ক, যদিও তারপর আমি একা একা যাচ্ছি আমার ইজি বাইক দিয়ে। মানে একা চলা রিস্ক কি জন্য, মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় বিশেষ করে আমাদের এলাকার দিকে তামিলরা অ্যাটাক করে। তো সাহস না থাকলে কিংবা আল্লাহর উপর পুরো তাওয়াক্কুল ভরসা না থাকলে কিন্তু একা চলাটা খুব মুশকিল। তো আমার আসলে একা চলা অনেকটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য একা চলতেছি। আমার সবসময় আসলে একা চলতে একটু ভয় লাগলেও আল্লাহর উপর ভরসা করে যখন চলি তখন বিপদ আপদ হয় না। আমি দেখতে দেখতে প্রায় আমার যে খামারটা, ওই খামারের কাছাকাছি চলে এসেছি। আমি খামারের ভিডিও যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে খামারের ভিডিও দেখাবো, আর যদি সম্ভব না হয় তাহলে খামারের ভিডিও দেখাতে পারবো না। এটা এমন একটা রাস্তা, ছোট রাস্তা হওয়ার কারণে হচ্ছে গাড়ি ওয়ান বাই ওয়ান যাতায়াত করতে হয়। একটা গাড়ি হচ্ছে যাইতেছে, একটা গাড়ি আসতেছে, এই জন্য হচ্ছে আমিও নিচে নামতে হলো। তো মূলত রাস্তাটা হচ্ছে চিকন একটা ছোট রাস্তা। আমি আপনাদেরকে যদি দেখাই, সামনে কিন্তু হচ্ছে গরু দেখা যাচ্ছে অনেকগুলো, আপনাদেরকে গরুর একটা ফাল দেখাতে পারবো। তো মালয়েশিয়াতে কিন্তু সচরাচর কিন্তু এরকম গরুর ফাল সব জায়গায় দেখা যায় না। মূলত হচ্ছে গ্রামের যে দৃশ্য, এই গ্রামের দৃশ্য ধারণ করতে গেলে অনেক জায়গায় এই দৃশ্যটা দেখা পড়ে। এই যে দেখেন গরু সবগুলো ছেড়ে রাখছে। মূলত মালয়েশিয়াতে এরকমভাবে গরু ছেড়ে পালন করে। আর এদের মালিক হচ্ছে বিকেলবেলা কিংবা সন্ধ্যার আগে আসবে, এসে হচ্ছে এদেরকে নিয়ে যাবে। এদেরকে সব ছেড়ে দিয়েছে, এরা এরা এদের মতো করে ঘাস খাইতেছে রাস্তার পাশেই। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য, আমার কাছে খুব ভালো লাগতেছে। এখানে ষাঁড় গরু আছে, গাভিন গরু আছে। মূলত এটার ভিতরে সম্ভবত পালন করে এই গরুগুলা, যদি আমার ভুল না হয়ে থাকে, কারণ এরকম আমি অনেক জায়গায় দেখছি এভাবে পালন করতে। তো তো আজান দিয়ে দিয়েছে, আমি আর কথা বাড়াবো না। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।